নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. আজ আমি তৈরি করে দেখাবো কাঁকরোলের একটা রেসিপি। এই রেসিপিটা ঘরে থাকায় কয়েকটি সামগ্রীকে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ছটি কাঁকরোল। এই কাঁকরোল বাজারের কেনা নয়, এটা আমাদের গাছের কাঁকরোল। আমি এই কাঁকরোলগুলো এই কাটা কাটা যে অংশ আছে এটা আমি বাদ দিয়ে দেবো। আর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। সব কিছু আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম কচি আছে আমার কাঁকরোলগুলো। আর আমি আলুগুলো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে রান্না করলে খেতে খুব ভালো হয়। এবার আমি তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কাঁকরোল আলু দিয়ে দেবো। কাঁকরোল আলুটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আপনারা যদি চান তবে এখানে আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এখানে কাঁকরোল ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। সব কাঁকরোলগুলো আমি এখানে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসলে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে এখানে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। আমি এখানে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ি আর দিয়ে দেবো হাফ চামচ নুন বা স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে চিনি। তবে আপনারা যদি চিনি না খেতে পছন্দ করেন তবে নাও দিতে পারেন। আর একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষে নেবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে।
আমার এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কাঁকরোল আলু দিয়ে দেবো। কাঁকরোল আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য ভালোভাবে সব কিছু একসঙ্গে কষে নেব। আমার এখানে ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুসারে জলটা দিয়ে দেবেন। আমি আমার প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আবার ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ফুটতে দেবো। আমার এখানে ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব। আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। চেরা কাঁচা লঙ্কার গরম মশলাটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে কাঁকরোলের রেসিপি বানিয়ে খাবেন, এটা গরম গরম ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আমার একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে কাঁকরোল আলুর রেসিপি। আমি এভাবে সার্ভ করলাম। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।